অনুভূতিটা কেমন হচ্ছে?
This is absolutely wonderful event in my life. I enjoy it so much. Yes, yes.
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ওমন রমজানের ওই রোজা।
সম্মানিত সুধীমণ্ডলী, এখানে কিন্তু কলাকলি চলছে ঈদের নামাজের পরে। বিভিন্ন যারা মুসল্লি রোজা রেখেছিল, তাদের করমর্দন চলছে, আমরা লক্ষ্য করছি। অসংখ্য ধন্যবাদ। আমিও তাদের সাথে শরিক হলাম। আমি এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলামী সাতক্ষীরা জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল, সেক্রেটারি জনাব মাহবুবুল আলম আলহাজ, তিনি আমাদের সাথে একটু ছোট্ট করে ঈদের শেষে, এই যে আমরা ছোটবেলায় ঈদ করতাম, আমরা এখন প্রায় 50, কারো 60, 65, এই অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, ঈদ মানে তো আসলে খুশি। তো ছোটবেলার খুশি আর বয়সের সঙ্গে সঙ্গে খুশির কিছু চেঞ্জ হয়। ছোটবেলার খুশিটাই আসলে আসল খুশি।
অনেক মনোমুগ্ধকর।
মনোমুগ্ধকর এবং অনেক স্মৃতি এখনো আমাদের আছে যে ছোটবেলায় কীভাবে ঈদ করতাম। তখন ঈদের নামাজের পরে আমরা সারিবদ্ধভাবে বসে আবার ঈদের মিষ্টি খেতাম, ঈদগাহ ময়দানেই আমরা খেতাম। তো সেই ব্যবস্থাটা এখন চলে গেছে। তখন আবার ক্ষীর দিয়ে ঈদ উৎসব পালন করা হতো। তারপর এখন সিমাই, সিমাই থেকে এখন লাচ্চা, লাচ্চা থেকে এখন গোশ, বিরিয়ানি।
আরো আধুনিক।
আমরা দিন যাচ্ছে, খুশির মানে পরিবর্তন হচ্ছে। তা আলহামদুলিল্লাহ সবই ভালো। যত দিন যাবে তত পরিবর্তন হবে। পরিবর্তনের সঙ্গেই আমরা নিজেদের খাপ খাওয়াই নিয়ে ঈদকে আমরা আরও মানে গভীরভাবে অনুভব করব। ঈদের মাধ্যমে আমরা পারস্পরিক যে দ্বিধা দ্বন্দ্ব যা আছে সব কিছু ভুলে যেয়ে আমরা এক জাতিতে পরিণত হব, এক ঐক্যের মিলন মেলায় পরিণত হব। আল্লাহ।
বিগত দিনের তুলনায় এবার মানুষের ভিতরে, জনগণের ভিতরে, মুসল্লিদের ভিতরে যে ঈদের আমেজ, আল্লাহু আকবার! আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে এই আমেজ, এই ঈদের আনন্দটা মৃত্যুর আগ পর্যন্ত বহাল রাখুক, সকলে বলি আমিন।
সুন্দর পরিবেশে ঈদ উদযাপন করলাম, এটা অসংখ্য ধন্যবাদ। এবং আমরা ধন্যবাদ জানাই, আমি ধন্যবাদ জানাই যে এই মিডিয়ায় যিনি শেখ মোহাম্মদ সেরাজুল ইসলাম, তানাকে, তানার যেন আরও এই মানে ব্রেনের চেতনা, চিন্তা চেতনা আরও প্রসার ঘটে, আরও ইসলামের পক্ষে কাজ করতে পারে, সেই দিকে লক্ষ্য করিয়া উনি যেন চলে। আলহামদুলিল্লাহ। ওনার
মুসল্লিদের স্বতঃস্ফূর্তভাবে যে আমরা ঈদ নামাজ, ঈদুল ফিতর আদায় করতে পারি, এই জন্য আলহামদুলিল্লাহ। বা আমরা মসজিদের বা ঈদগাহ যেটাই আমরা করি না কেন, মানুষের যে মনোভাব ভালো, যে তারা এগিয়ে আসে, আমাদের সার্বিকভাবে সহযোগিতা করে, এই জন্যে মুসল্লিদেরকে আমরা ধন্যবাদ জানাই। এটা আছেন সিরাজুল্লাহ ফারুক, আমার ছোট ভাই, তাদেরকে অসংখ্য
অসংখ্য ধন্যবাদ। ঈদের নামাজের পর একটা উৎসব চলছে, মিলন মেলা চলছে। ইয়াং জেনারেশন শেখপাড়া যে ঈদগাহ ময়দানের যে শেখপাড়ার যুবকরা কিন্তু আজকে একত্রিত হয়েছে। আপনার অনুভূতিটা কেমন হচ্ছে?
This is absolutely wonderful event in my life. I enjoy it so much. Yes.
আসলে অনেক মজা লাগছে। আমরা শেখপাড়া সবাই আমরা একত্রিত হতে পারছি, সবাই খুব ভালো লাগছে।
খুবই ভালো, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই।
অসাধারণ একটা মুহূর্ত পার করছি আমরা, যে সবাই এই একটি বছর পরে আবার একত্রিত হয়েছে, সবাইকে ধন্যবাদ।
আমাদের এই অনুভূতিটা কিন্তু ভাষায় প্রকাশ করার মতো না, কারণ একটা বছর পরে সবাই যে একত্রিত হলাম, হয়ে যে ঈদের যে খুশিটা সবাই মিলে ভাগ করতে পারছি, এর থেকে বড় খুশি আর কি হতে পারে? সবাইকে ধন্যবাদ।
দোয়া করি এরকম যেন আবারও ইনশাল্লাহ আমরা আবার সবাই একসাথে হতে পারি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের হায়াত দারাজ করুক, আমরা যেন সামনের বছর আবার সবাই একত্রিত হবে।
প্রায় এক বছর পরে আমরা যে ঈদের নামাজ পড়লাম, খুব আনন্দ।
আমরা রয়েছে আমাদের শৈশবের সেই ঈদগাহ, আমাদের কৈশোরের ঈদগাহ, অনেক স্মৃতি বিজড়িত ঈদগাহ। এটা কিন্তু সেই ব্রিটিশ আমল থেকে কিন্তু এই শেখপাড়া ঈদগাহ ময়দান, এই শেখপাড়া জামে মসজিদ, সেটাই কিন্তু আমরা আজকেও কিন্তু নামাজ শেষ করলাম, অনেকের সাক্ষাৎ নিয়েছি, অনেকের অনুভূতি প্রকাশ নিয়েছি। সুধীমণ্ডলী, আপাতত দক্ষিণ পারুলিয়া শেখপাড়া ঈদগাহ ময়দান থেকে আমি জিএম সিরাজুল ইসলাম বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো এক ভিডিও আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।